এ দেখো বন্ধুরা, সকাল সকাল চলে এসেছি ছোট্ট একটা ব্লগ নিয়ে। বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। আর সকালবেলা সব কাজ সেরে, মানে বাসি কাজ সেরে চলে এসেছি। হাত মুখ ধুয়ে টুয়ে বাসি কাপড়টা নাইটিটাও ছেড়েছি, ছেড়ে একটু মাথাটা আশ্রিয়ে নিচ্ছি, কেন এত গরম পড়েছে, মাথাটা একটু আশ্রিয়ে নিলে বেশ হালকা লাগে। একটু মাথাটা আশ্রিয়ে নিয়ে একটু ফ্রেশ হয়ে তারপরে চলে যাব রান্না করতে। আর আমার গোপুসোনাকে সেবাটা সকালবেলা তোমাদের দাদাভাই দিয়ে দিয়েছে, তাই আমার সকালবেলার গোপুসোনাকে সেবাটা দেওয়া লাগলো না। আমার না আমার সব কাজ সেরে এবার আমি চলে যাব রান্না সারতে। আর চলো দেখি কী কী রান্না করা যায় আজকে। এই দেখো আমি হাত ফ্রেশ হয়ে বাইরের দিকে একটু তাকাতেই দেখছি একটা পাখি উঁকি দিচ্ছে, আর পাখি একটার সঙ্গে দেখছি আরেকটা পাখি। আমার যখন দোরগোড়ায় যখন পাখিরা আসে তখন কিন্তু আমার কাছে আমার খুবই ভালো লাগে। আর দেখো আকাশে পাখিরা কত সুন্দর উড়ছে, আর আকাশ আজকের সকালে আকাশটা এতটা সুন্দর লাগছে, কি বলবো তোমাদেরকে, খুবই ভালো লাগছে। যাই হোক চলো এই সাইডে বসিয়ে দিলাম রান্না। আর রান্নাতে আজকে করব কি বলো তো, সিম্পল কিছু রান্না করবো। আর দেখি তোমাদের দাদাভাই যদি কিছু আনে তবে রান্না হবে, আর না হলে আজকে বাবানের আজকে নেমন্তন্ন আছে, মামেরও নেমন্তন্ন আছে, বেশি কিছু করব না। চলো রান্না বসিয়ে দিয়েছি, ভাতটা বসিয়ে দিয়েছি। আর আজকে আমি উনুনেই রান্না করছি, গ্যাস অল্প আছে আর অনেক খড়িও জমে গেছে। কদিন শরীরটা খারাপ ছিল, গ্যাসে রান্না হয়েছিল। আর দেখো কত খড়ি জমে গেছে, আর উনুনে রান্না বসিয়েছি। আর এই দেখো নিয়ে এসেছিলো তোমাদের দাদাভাই লতি, আর নিয়ে এসেছিলো এই দেখো ভেন্ডি। আমি ভেন্ডিটাকে ধুয়ে নিয়েছি, আর লতিটাও ভাবছি লতি করবো না ভেন্ডি করবো, তাই যাই হোক দেখি আগে ভেন্ডিটাই মানে ভাজা করার জন্য নিচ্ছিলাম ধুয়ে। এই দেখো ভেন্ডিটা ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি, আর ভেন্ডিটাকে এখন একটু বানিয়ে নেব। আর এই ভেন্ডিটা জলে একটু ধুয়ে ভিজিয়ে নিলাম। আর আমি এখন দেখো ভেন্ডিটাকে কেটে নিচ্ছি। আজকে ভাবছি ভেন্ডি ভাজা, ডাল আর ডিম তোমাদের দাদাভাইয়ের জন্য আর মাম্মার জন্য, ওদের জন্য একটু ডিমের পরে কিছু করে দেবো। এখন এটা অন্তত করি। আর দেখো আমার সকালবেলা কিন্তু অনেক কাজ থাকে, এই জন্য আমি অনেক সকাল সকালে ঘুমের থেকে উঠে যাই। কারণ যেহেতু জানো যাদের বাড়িতে গোপাল আছে তাদের বাড়িতে একটু কাজটা একটু বেশিই থাকে, কারণ সকালে উঠে আগে তাদের সব কাজ সেরে তারপর আমার তাদের গোপাল সেবাটা দিতে হয়। আর যেহেতু তোমাদের দাদাভাই গোপাল সেবাটা আমাকে দিয়ে দেয় সকালে, তাই আমার একটু কাজটা একটু হলেও কমে আসে। আর আমি এ দেখো চলে এসেছি সবজিটা বানিয়ে। এ দেখো আমি কড়াইতে তেলও দিয়ে দিয়েছি, আর কড়াইতে তেল দিয়ে ভেন্ডিটা ভেজে নেব। এই দেখো ভেন্ডিটা দিয়ে দিয়েছি।
কিছুই দেবো না, বেশি কিছু দেবো না, শুধু সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে ভাজা করব, আর কিছু দেবো না। বেশি লঙ্কা টঙ্কা দিলে মাম আবার খেতে পারে না, আর মাম ভেন্ডি ভাজাটা খুবই ভালো খায়, এর জন্য আমি এর মধ্যে কোনো কিছু অন্য কিছু লঙ্কার গুঁড়ো বলো এবং কাঁচা লঙ্কা ফেরেও আমি দিই না, এইভাবেই ভাজা করি, তাহলে মামও খেতে পারবে। আর মাম যেহেতু ভেন্ডি ভাজা ভালো খায় তাই। আর আজকে সকালবেলা কি বলবো, মানে রান্নাটা করতেই ভালো লাগছিল না, কেমন যেন লাগছিলো, কিন্তু তবুও কী বলো তো, ভালো না লাগলেও রান্না তো করতেই হবে। আর এই দেখো আমি ভেন্ডিটা ভাজা করে বসিয়ে দিয়েছিলাম, ডাল ফোড়ন করব, ফোড়ন দেবো, তাই আমি ডাল দেখো দু তিনটে শুকনো লঙ্কা ভেজে নিয়েছি। আর এদিকে জিরেটা দেখছি শেষ হয়ে গেছে। আমি কতদিন রান্না বান্না মানে করিনি বলতে শরীরটা খারাপ ছিল, রান্নাটা মা মা এসেছিলো, মা করেছিল, আবার এক দুদিন তোমার দাদাভাই করেছে, আর বোনজি এসেছিলো, বোনজিও করেছে, এই জন্য এই কদিন আমি জানি না কী আছে না আছে। তার মধ্যে দেখো যাই ছিল ওইটুক দিয়েই ডালটা কোনোরকম সম্বার দিলাম। আর রান্না টান্না করে কমপ্লিট করে ঘরে চলে এসেছি। এসে এই দেখো ভাত, এই দেখো গরম গরম ভাত, আর এই দেখো ডাল, দেখেছো তো? আমি নিয়ে এসে ঘরে নিয়ে এসে পরিষ্কার করছিলাম, একটু গুছিয়ে গাছিয়ে নিচ্ছিলাম ওখানে গরমের মধ্যে, ওখানে বেশি কিছু করি না। আর এদিকে মাম ঘুমের থেকে সকাল সকাল ঘুমের থেকে উঠে পড়েছে, আর তোমাদের সকলকে হাই গাইজ বলছে। আর এ দেখো ওরা যেন কি একটা কথা বলছিল বাবান আর মাম, তাই আমি সেটা দেখে হাসছি।
এ দেখো আমি মাম্মাকে আর বাবানকে
ভাতটা দেওয়ার জন্য গুছিয়ে নিচ্ছি। আর এই দেখো মাম্মাকে খা খেতে দেবো, আর মাম্মাকে খাইয়ে টাইয়ে স্নান করে মাম্মাকে পড়তে পাঠিয়ে দিলাম। আর মাম্মা গেল পড়তে, আর আমি স্নান টান করে আমি একটু তাড়াহুড়া করছি, কারণ আমি একটু একটা জায়গায় যাব। আর এই দেখো মামা কিন্তু একা একাই চলে যাচ্ছে, মাম্মা কাছে বেশি দূর না, কাছেই, তাই মামা একা একাই চলে যায়। আমাদের পাশেই মানে আমার ভাসুরের মেয়ের কাছেই পড়ে। আর ওই দিদি ওকে খুব ভালোবাসে, তাই ও ওইখানেই পড়তে ভালোবাসে, তাই আমি এখানটাই দিয়েছি। মামা এখন চলে যাচ্ছে, চলো। আর আমি এখন স্নান করে একটু আমার গপুকে সেবা দিয়ে তারপরে আমি একটু রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম মাকে নিয়ে একটা জায়গায়। একটা জায়গা বলতে কোথায় যাচ্ছি জানো তো? আমি যাচ্ছি মাকে নিয়ে একটু, মানে তোমাদেরকে মানে টেনশনে রাখবো না, আমি যাচ্ছি রানাঘাটে। আর যেতে যেতেই পেলাম টোটো, টোটোতে উঠে পড়লাম, কেন হাঁটতে পারছি না, শরীরটা তো তোমরা জানোই যে আমার শরীরটা বেশি ভালো না, তাই আমি একটু ট্রেনে এবার চলে আসলাম হবিব মানে আমাদের স্টেশনে হবিবপুরে। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে ট্রেনটা ঢুকলো, ঢোকার পরে এ দেখো আমরা চলে গেছিলাম রানাঘাটে। ফাইনালি গিয়ে এই গ্যাস ওভেনটা মা দেখছিল। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই রাখলাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার ফেসবুক ফলো পেজটিকে ফলো করে দিবে।